কুইজ। এক মিনিট সময় দশটি প্রশ্ন জিজ্ঞেস করব, প্রতিটি দলকে আলাদা আলাদা করে। প্রতিটি সঠিক উত্তরের জন্য থাকবে পাঁচ নম্বর, ভুল হলে কোনো নম্বর কাটা যাবে না। এবং সেই সুযোগ প্রথমেই পাচ্ছেন United Public School and College Jamalpur. তৈরি? আপনাদের এক মিনিট সময় শুরু হচ্ছে এখন। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে?
Vitamin A.
রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন?
Vitamin K.
রক্তে হিমোগ্লোবিনের কাজ কি?
অক্সিজেন পরিবহন করা।
বাংলা ভাষায় জ্যোতি চিহ্ন প্রচলন করেন কে?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য দেশ?
ছিয়াত্তর।
পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে?
প্রশান্ত মহাসাগর।
চর্যাপদের প্রাপ্তিস্থান কোন দেশে?
নেপাল।
অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা?
কাজী নজরুল ইসলাম।
আর্যদের ধর্মগ্রন্থের নাম?
পাঁচ।
পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল?
সতেরোশো সাতান্ন সালে।
সতেরোশো সাতান্ন। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে?
Vitamin A.
রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন?
Vitamin K.
রক্ত হিমোগ্লোবিনের কাজ?
অক্সিজেন পরিবহন করা।
বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছিয়াত্তরতম।
পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে?
প্রশান্ত মহাসাগর।
চর্যাপদের প্রাপ্তি স্থান কোন?
নেপাল।
অগ্নিবীণা কাব্য কাজী নজরুল ইসলাম আর্যদের ধর্মগ্রন্থের নাম?
কাজী নজরুল ইসলাম। বেদ।
বেদ। পলাশীর যুদ্ধ কবে সংঘটিত হয়েছে?
সতেরোশো সাতান্ন সালে।
সতেরোশো সতেরো সালে। সাথে সাথে শেষ হয়ে গেল এক মিনিট সময়। সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু কটা সঠিক দেখি আমাদের কম্পিউটার কি বলে। আমাদের কম্পিউটার বলছে রাতকানা রোগ হয় ভিটামিন এ তে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে, রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, বাংলা ভাষার জ্যোতি চিহ্ন দেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে প্রশান্ত মহাসাগর, চর্যাপদ প্রাপ্তি স্থান নেপাল। অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতা কাজী নজরুল ইসলাম, আর্যদের ধর্মগ্রন্থের নাম বেদ, পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন। দেখা যাচ্ছে মাত্র একটি প্রশ্নের উত্তর আমরা ভুল পেয়েছি, বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য দেশ। এছাড়া বাকি নটিরই সঠিক জবাব দিয়েছেন United Public School and College Jamalpur, এবং তারা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ নম্বর। চমৎকার, অসাধারণ, very well done United Public School and College Jamalpur. এবারে।